বাংলাদেশের টপ অর্ডার আরও একবার ব্যর্থ, তবুও তো হৃদয়ের ব্যাটে একটুর জন্য রক্ষা হলো, নইলে বাংলাদেশের এ লজ্জা রাখার জায়গা থাকতো না। লিটন দাস এদিনও যেন দিশেহারা, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ছিলেন একেবারে নড়বড়ে। এমন বাংলাদেশ বিশ্বকাপে কেমন করবে সেটাই যেন এবার দেখার অপেক্ষা। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। হৃদয়ের ব্যাটে ভর করেই কোনো মতে লড়াই করবার পুঁজি জুগিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের টপ অর্ডার আরও একবার ব্যর্থ। এদিন অবশ্য যুক্তরাষ্ট্রের বিপক্ষে ত্রাণকর্তা হয়ে হাজির হয়েছিলেন তাওহিদ হৃদয়। তার ব্যাটে ভর করেই কোনো মতে লড়াই করবার পুঁজি জুগিয়েছিল বাংলাদেশ, নতুবা আবারও ব্যাটিং বিপর্যয়ের লজ্জাজনক স্মৃতি হতে পারত সঙ্গী। বেশ সবুজে ঘেরা মার্কিন স্টেডিয়াম, ক্রিকেটীয় জৌলস নেই সেখানটায়। কোনো এক গ্রামীণ অঞ্চলের এক ফালি সবুজ মাঠ, পরিচর্যার দারুণ অভাব স্পষ্ট, বল গড়িয়ে যেতে চায় না, উইকেটও খানিক ধীর গতির। মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের উইকেট যতটা দুর্নাম তার থেকে ভালো কিছু নয়। এমন এক উইকেটে দাঁড়িয়ে বাংলাদেশের ব্যাটাররা করে গেলেন সংগ্রাম। লিটন দাস এদিনও যেন দিশেহারা, একেবারে সদ্য খেলতে নামা কোনো কিশোর যেন। সৌম্য সরকার টুকটাক ব্যাট চালিয়েছেন, তবে তা হয়নি দীর্ঘস্থায়ী। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ছিলেন নড়বড়ে, তবে তাওহিদ হৃদয় এদের সবার চাইতে ছিলেন ভিন্ন। তিনি উইকেট ঠিকঠাক বুঝতে পেরেছিলেন। আমেরিকার বলাররা ঠিকঠাক ভয় ধরাতে পারেননি অবশ্য, তবুও তাওহিদ হৃদয় সমীহ করেছেন। উইকেটে দাঁড়িয়ে বারবারই ব্যস্ত হৃদয়, সেই ব্যস্ততা এদিনও ছিল। বড় শট খেলার যখন প্রায় ঝুঁকির কাজ, তখন তিনি রানিং বিটুইন the wicket চালু করেছেন। রানের চাকাকে একেবারে থমকে যেতে দেননি। অবশ্য তেমনটি করতে গিয়ে সাকিব আল হাসানের সাথে হয়েছে ভুল বুঝাবুঝি, তাতে করে আউট হয়েছেন সাকিব। নিজেদের সে ভুল পুষিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টাই করে গেছেন হৃদয়। চল্লিশ বলে কষ্টসাধ্য এক অর্ধশতক পূর্ণ করেন হৃদয়। এরপর ইনিংসের শেষ বলে ক্যাচ আউট হয়ে ফিরেছেন তিনি। একশো তেইশ স্ট্রাইক রেটের এই ইনিংসটি মন্দ নয়। বাকিরা যেখানে ব্যর্থতা নামক কাদায় নিমজ্জিত, সেখানে এমন ইনিংসকে দোষারোপ করার কিছু নেই। দুই ছক্কা ও চারটি চারে নিজের ইনিংস সাজিয়েছিলেন তিনি। তার আটান্ন রানের ইনিংসের কল্যাণেই যুক্তরাষ্ট্রকে একশো চুয়ান্ন রানের লক্ষ্যমাত্রা দিতে পেরেছিল বাংলাদেশ। নতুবা সংখ্যাটা আরও ছোট হলে পেতে পারত নতুবা সংখ্যাটা আরও ছোট হতে পারত। বিপদের দিনে আরও একবার হৃদয় নিজের সামর্থ্যের প্রমাণ করলেন। এখন স্রেফ আরও শক্ত প্রতিপক্ষের বিপক্ষে নিজের শক্তিমত্তা প্রদর্শন করবার পালা। অন্যদিকে রেকর্ড দামে তাসকিনের দলে পাথিরানা। আইপিএলের চেন্নাই সুপার কিংসে দারুণ জমেছিল মোস্তাফিজুর রহমান এবং মাথিশা পাথিরানার জুটি। তবে চেন্নাইয়ের মূল বলার ছিলেন পাথিরানাই। দারুণ নৈপুণ্যে দেখানো সেই লঙ্কান পেসার যে তার দেশের ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি লিগে হট কেকে পরিণত হবেন তা তো জানাই ছিল, হয়েছেও তাই। লঙ্কান প্রিমিয়ার লিগের ইতিহাসের রেকর্ড দামে বিক্রি হয়েছে পাথিরানা। মঙ্গলবার বসেছে এলপিএল এর নিলাম। এবারের নিলামে শ্রীলঙ্কান জাতীয় দলের পেসার মাথিরানাকে এক লক্ষ বিশ হাজার ডলারে কিনেছে কলম্বো স্ট্রাইকার্স। বাংলাদেশি মুদ্রায় এই ডানহাতি পেসারের দাম দাঁড়িয়েছে এক কোটি একচল্লিশ লাখ টাকা। এটাই টুর্নামেন্টের ইতিহাসের রেকর্ড দাম। এলপিএল এর ইতিহাসের সবচেয়ে দামি খেলোয়াড় এখন পাথিরানাই।